আসসালামু আলাইকুম ওশেনিয়া মহাদেশ ওশেনিয়া মহাদেশের সর্বমোট দেশ রয়েছে চোদ্দোটি ওশেনিয়া মহাদেশের দেশগুলোকে আমরা সহজভাবে মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করতে পারি যেমন হচ্ছে এম পি স্পেক্স এটিএন এন টিভি এফ এম এখানে এমপি এম তে মাইক্রোনেশিয়া পি পাপুয়া নিউগিনি এসতে সামোয়া পিতে পালাও কে তে ক্রিড়িবাতি এসতে সলমন দ্বীপপুঞ্জ এতে এটিএন তাহলে এটিএনের এতে হচ্ছে অস্ট্রেলিয়া টিতে টঙ্গা এবং লাস্টে এন তে নিউজিল্যান্ড তারপরে এন টিভি এন তে নাউরু টিতে ভ্যালু ভিতে ভানুয়াতু তারপরে এফ এম এফ এম এফতে হচ্ছে ফিজি এবং এম তে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ এখন ওশেনিয়া মহাদেশে চোদ্দোটি দেশ কে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি যেমন হচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড তারপর পলিনেশিয়া মাইক্রোনেশিয়া হচ্ছে মেলানেশিয়া পলিনেশিয়ার দেশ হচ্ছে তিনটি এটা মনে রাখার জন্য আমরা ব্যবহার করতে পারি টেকনিক টি টি এস টিতে টঙ্গা আরেকটা টিতে ভ্যালু আর এসতে সামোয়া তারপরে মেলানেশিয়া মেলানেশিয়ার দেশ হচ্ছে চারটি এটা আমরা মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করতে পারি পাপিয়া সলমন ও ভানু ফিজি গেল পাপিয়াতে পাপুয়া নিউগিনি সলমনতে সলমন দ্বীপপুঞ্জ ভানুতে ভানুয়াতু এবং ফিজি তে ফিজি তারপরে আমরা মাইক্রোনেশিয়ার দেশগুলো হচ্ছে পাঁচটি এটা মনে রাখতে পারি হচ্ছে মামা নাকি পালাই এখানে মাতে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ আর একটা মাতে মনে রাখতে পারি মাইক্রোনেশিয়া তারপরে নাকি নাতে তে নাওরু কি তে কিরিবাতি পালাই এখানে পালাও দ্বীপপুঞ্জ অথবা পালাও পালাও পালাইছিল তাহলে এখানে মনে রাখতে পারি হচ্ছে দেশটির নাম হচ্ছে পালাও এই ছিল ওশিনিয়া মহাদেশের চোদ্দোটি দেশ সম্পর্কে আলোচনা ওশেনিয়া মহাদেশের চোদ্দটি দেশের মুদ্রা আমরা কীভাবে সহজে মনে রাখতে পারবো চৌদ্দোটি দেশের মধ্যে আমরা যদি চারটি আলাদাভাবে মনে রাখি আর দশটি দেশের মুদ্রা একই যেমন পাপন নিউগুনির মুদ্রা হচ্ছে কিনা তারপরে সামোয়া মুদ্রা হচ্ছে তালা টঙ্গার মুদ্রা হচ্ছে পাঙ্গা ভানুয়াতুর মুদ্রা হচ্ছে ভাতু আর বাকি যে দশটি দেশ আছে এই বাকি দশটি দেশের মুদ্রার নাম হচ্ছে ডলার আসসালাম আলাইকুম ওশিনিয়া মহাদেশ ওশিনিয়া মহাদেশের সর্বমোট দেশ রয়েছে চোদ্দোটি ওশিনিয়া মহাদেশের দেশগুলোকে আমরা সহজভাবে মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করতে পারি যেমন হচ্ছে এম পি স্পেক্স এটিএন এন টিভিএফএফ এখানে এমপি এম তে হচ্ছে মাইক্রোনেশিয়া পি পাপুয়া নিউগিনি তে সামোয়া পি তে পালাও কে তে এস তে সলমন দ্বীপপুঞ্জ এতে এটিএন তাহলে এটিএন এর এতে হচ্ছে অস্ট্রেলিয়া টিতে টঙ্গা এবং লাস্টে এন তে নিউজিল্যান্ড তারপরে এন টি ভি এন তে টি তে টু ভ্যালু ভিতে ভানুয়াতু তারপরে এফ এম এফ এম তে হচ্ছে ফিজি এবং এম তে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ এখন ওশেনিয়া মহাদেশে চোদ্দোটি দেশকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি যেমন হচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড তারপরে পলিনেশিয়া মাইক্রোনেশিয়া হচ্ছে মেলানেশিয়া পলিনেশিয়ার দেশ হচ্ছে তিনটি এটা মনে রাখার জন্য আমরা ব্যবহার করতে পারি টেকনিক টি টি এস টিতে টঙ্গা আর একটা টিতে ভ্যালু আর এসতে সামোয়া তারপরে মেলানেশিয়া মেলানেশিয়ার দেশ হচ্ছে চারটি এটা আমরা মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করতে পারি পাপিয়া সলমন ও ভানু ফিজি গেলো পাপিয়াতে পাপুয়া নিউগিনি সলমনতে সলমন দ্বীপপুঞ্জ ভানুতে ভানুয়াতু এবং এবং ফিজিতে ফিজি তারপরে আমরা মাইক্রোনেশিয়ার দেশগুলো হচ্ছে পাঁচটি এটা মনে রাখতে পারি হচ্ছে মামা নাকি পালাই ছিল তো এখানে মাতে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ আর একটা মাতে মনে রাখতে পারি মাইক্রোনেশিয়া তারপরে নাকি নাতে নাউরু কিতে কিরিবাতি পালাই ছিল এখানে পালাও দ্বীপপুঞ্জ অথবা পালাও পালাও পালাই ছিল তাহলে এখানে মনে রাখতে পারি হচ্ছে দেশটির নাম হচ্ছে পালাও এই ছিল ওশেনিয়া মহাদেশের চোদ্দোটি দেশ সম্পর্কে আলোচনা ওশেনিয়া মহাদেশের চোদ্দটি দেশের মুদ্রা আমরা কীভাবে সহজে মনে রাখতে পারবো চোদ্দটি দেশের মধ্যে আমরা যদি চারটি আলাদাভাবে মনে রাখি আর দশটি দেশের মুদ্রা একই যেমন পাপুয়া নিউগিনির মুদ্রা হচ্ছে কিনা তারপরে সামোয়া মুদ্রা হচ্ছে তালা টঙ্গার মুদ্রা হচ্ছে পাঙ্গা ভানুয়াতুর মুদ্রা হচ্ছে ভাতু আর বাকি যে দশটি দেশ আছে এই বাকি দশটি দেশের মুদ্রার নাম হচ্ছে ডলার